আমাদের জমিতে চলে আসলাম। আমার বাবা খিরই গাছ লাগাইছি, ওই খিরই গাছে আর কি খিরই হয়েছে, এখন খাবো। আমার সামনে আমার এক ছোট বাতিজা আছে, ও অলরেডি খাইতে আছে, ঠিক আছে। এ আমার লেগে রাখিস কিন্তু। আর আপনাদের কার কার খিরই পছন্দ অবশ্যই জানাবেন। আর যদি কেউ যদি খেতে চান অবশ্যই তাও জানাবেন, আপনাদের জন্য পাঠিয়ে দেওয়া হবে। কই এই যে খিরই আমাকে একটা দিছে আমার এই আঙ্কেল। আরও আছে নাকি দেখো তো। এই যে পুরা যে জমিটা, এই যে দেখছেন, এটা আমাদের, মানে বেশি দিন হয় নাই আর কি জমি কিনছি। এই একটা দেখেন কত বড়, দেখাও দেখাও। আপনারা কে কে খাইতে চান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? আর নাই। এই যে দেখেন বেগুন গাছ এবং মাঝে মাঝে পেঁপে পেঁপে চারাও আছে। মানে আমার বাবা সংসারে যা লাগে সব কিছুই আর কি রোপণ করছে। যেহেতু দেখেন কি সুন্দর
ফুলকপিগুলো বড় বড় হয়েছে।
বড় হয়েছে ফুলকপি। এই যে দেখেন আমাদের ফুলকপি, কই দেখাও তো। <laughs> বিষয় হলো কি জানেন, যে অনেক টাকা দিয়ে চারা কিনা, ঠিক আছে, এখন বিক্রি করা লাগবে একদম সস্তা। ধরেন একটা ফুলকপির চারা আপনার কত 2 থেকে 3 টাকা কিনতে লাগছে। এখন আপনার এক সব কিছু খরচ দিয়ে, ঠিক আছে, শাক মানে সার ওষুধ দিয়ে টিয়ে শ্রম দিয়ে টিয়ে, কিন্তু ওই তুলনামূলক দাম নাই। মাত্র এক ধরেন 1 কেজি কয় টাকা কেজি কত চলে এখন? বা একটা ফুলকপি আপনার 5 থেকে 10 টাকার ভিতরে পাবেন, এই রকমের দাম। তাই এখন দেখেন যে দেশের কি অবস্থা, যারা মানে ঋণ দানা করে এই যে সবজি যে চাষ করছে, কিন্তু তারা কিন্তু এবার ধরা, খুবই ধরা, এবং সবাই কিন্তু হতাশ। এই যে আমাদের এখানে শালগম বলে, অনেক জায়গায় বিটকপি বলে।
পাতাকপি, শালগম, আলু, ফুলকপি।
হ্যাঁ, আপনাদের কোথায় কোথায় কি নামে ডাকে আর কি আপনারা ব্যবহার করেন তা জানি না, অবশ্যই জানাবেন। এই যে পাতাকপি, সাথে আলু আছে, আর এই যে খাচ্ছি নাদই কিন্তু খাইতে আছে, ঠিক আছে। কিছু সমস্যা আছে নাকি কাকা?
টেস্ট। এর সাথে কিন্তু যদি লবণ আর একটু মরিচ থাকতো সেই সেই লাগতো। আপনারা মনে হয় খিরই খাইছেন, কিন্তু এখন আর খিরই ওইভাবে দেখা যায় না। মূলত খিরই, শশা, তারপর মরমা, এর পাশে এর এগুলো থাকার কারণ কিন্তু এই খিরই। আগে খিরই খেতাম অনেক, অনেকেই খিরই চাষ করতো, কিন্তু এখন আর তেমন একটা দেখা যায় না। আপনারা যদি অবশ্যই খেতে চান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সবাইকে ধন্যবাদ।